জেমস বোয়েন একজন গৃহহীন মাদকাসক্ত, যাকে জীবনে ফিরিয়ে এনেছিল একটি বিড়াল। দু হাজার সাত সাল, লন্ডনের রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন জেমস বোয়েন, একজন গৃহহীন একাকী মানুষ, যিনি হেরোইনের নেশায় ডুবেছিলেন বছরের পর বছর। জীবনের প্রতি কোনো আশা নেই, ভবিষ্যৎ যেন অন্ধকারের এক নাম। একদিন নিজের ভাগ্য বদলাতে গিয়ে হঠাৎ তার দেখা হয় একটি আহত আদুরে বিড়ালের সঙ্গে। বিড়ালটির শরীর খারাপ, কিন্তু চোখে যেন আশার আলো। জেমস বিড়ালটিকে নিজের সামান্য সামর্থ্যে চিকিৎসা করান, খাবার দেন, যত্ন নেন। আর তখন থেকেই শুরু হয় এক অসাধারণ বন্ধুত্ব, একজন মানুষের সঙ্গে একটি বিড়ালের। জেমস বিড়ালটির নাম রাখেন বব। প্রতিদিন সকালে জেমস যখন রাস্তায় গান গেয়ে কিছু পয়সা রোজগার করার চেষ্টা করতেন, তখন বব তার কাঁধে চেপে বসে থাকত। পথচারীরা এই অদ্ভুত জুটি দেখে মুগ্ধ হতো এবং ধীরে ধীরে জেমসের আয় বাড়তে থাকে। এই বিড়ালটি শুধু অর্থ নয়, জীবনের উদ্দেশ্য, ভালোবাসা এবং দায়িত্ববোধ ফিরিয়ে দিয়েছিল জেমসের জীবনে। ববের সহচর্যে জেমস ধীরে ধীরে মাদক ছেড়ে দেন, নতুন জীবন শুরু করেন। পরে তাদের এই বাস্তব গল্প নিয়েই লেখেন বিখ্যাত বই A Street Cat Named Bob, যা হয়ে যায় আন্তর্জাতিক বেস্ট সেলার। বইয়ের সাফল্যের পর এই কাহিনী নিয়ে তৈরি হয় একটি সিনেমা, যা আরও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রেরণা দেয়। বই ও সিনেমা শুধু নয়, এই গল্প আজও হাজারো মানুষকে শিখিয়ে দেয়, ভালোবাসা আর বিশ্বাস থাকলে জীবন বদলানো অসম্ভব কিছু নয়।